Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন 2025 সালে, সে সকল শিক্ষার্থীদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটাকে আমরা বিজিএস বলি, এবং বিজ্ঞান, এই দুটো বিষয়ের পরীক্ষা আপনাদের একসাথে হবে। মোটামুটি আপনাদের দুটারই নম্বর বিভাজন, প্রশ্নের ধরন এবং মূল্যায়ন নির্দেশনা একই ধরনের থাকবে। আমরা পর্যায়ক্রমে দেখে নিচ্ছি আপনাদের দুটো বিষয়। প্রথমে আমরা দেখে নেব আপনাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টি। এখানে নম্বর থাকবে 50 নম্বরের এবং এটি পরীক্ষা হবে 1.5 ঘন্টার। এক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদা আলাদা প্রশ্ন প্রোভাইড করতে পারে অথবা দুটো প্রশ্ন একসাথে দিতে পারে। এক্ষেত্রে যেহেতু নম্বর বন্টন এবং সময়টা আলাদা করে উল্লেখ করা হয়েছে, এখান থেকে আমরা বলতে পারি দুটো প্রশ্ন আলাদা করে আপনাদের দেওয়া হবে। একটি পরীক্ষা শেষ হয়ে গেলে আরেকটি দেওয়া হবে। খেয়াল করেন, প্রথমে যে বিষয়টি বলা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নের জন্য 10, ঠিক এভাবে বিজ্ঞানের জন্য 10 থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য থাকছে আপনাদের 10 এবং সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে, এখানে কোনো বেশি প্রশ্ন থাকবে না। যেমন ধরেন সৃজনশীল ক্ষেত্রে তিনটাই থাকবে, তিনটাই লিখতে হবে আপনাকে, অতিরিক্ত কোনো প্রশ্ন দেওয়া থাকবে না। বহু নির্বাচনী ক্ষেত্রে 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং এটা আপনাদের সমাজবিজ্ঞান বইয়ের পুরো বইটার সকল অধ্যায়গুলো ভালো করে পড়তে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে একইভাবে 5টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে এবং 5টি থাকবে, প্রত্যেকটির নম্বর হচ্ছে 2, এজন্য 5 দুগুণা 10। সৃজনশীলের ক্ষেত্রে 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং 3টিরই উত্তর আপনাকে করতে হবে। এক্ষেত্রে কিন্তু একটু সহজ করতে পারতো শিক্ষার্থীদের জন্য যে সৃজনশীল 4টা অথবা 5টা দিলে সেখান থেকে আপনাদের জন্য সহজ হতো লেখাটা। যে নোটটি আপনাদের জন্য দেওয়া হয়েছে, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। এখানে খেয়াল করেন মাত্র 3টি সৃজনশীল প্রশ্ন দিবে, তাহলে প্রত্যেকটি অধ্যায় থেকেই যদি একটি করে সৃজনশীল প্রশ্ন দেয়, তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে আপনাদের 3টি সৃজনশীল মাত্র দিবে না, আপনাদের একটু বেশি দিবে। কারণটি খেয়াল করেন যে আপনাদের অধ্যায়ে তো আর 3টি নয়, 3টির বেশি আছে। তার মানে এখানে যেহেতু বলেছে যে ন্যূনতম একটি প্রশ্ন, that means সৃজনশীলও একটি থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরও থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তার মানে আপনার অধ্যায় তো বেশি আছে, মাত্র তো 3টি সৃজনশীল নয়, তার মানে আপনাদের সৃজনশীল এখানে বেশি থাকবে। সেক্ষেত্রে আপনাকে 3টি লিখতে হবে। এটা আপনাদের জন্য একটা সুবিধা হলো সহজে লেখার জন্য। এর পরবর্তীতে আমরা বিজ্ঞানটা দেখে নেই। আমরা চলে এসেছি বিজ্ঞানের ক্ষেত্রে। বিজ্ঞানের একই নম্বর পত্র রয়েছে। বিজ্ঞানের ক্ষেত্রেও মোট নম্বর 50 এবং কিছুক্ষণ আগে যেটা বললাম যে আপনাদের বহুনির্বাচনী 10, মানে সমাজের মতো এখানেও সংক্ষিপ্ত হচ্ছে 10, 5টা থাকবে এবং সৃজনশীল 30। এক্ষেত্রে সময় ওইটাই থাকছে 1.5 ঘন্টা। বহুনির্বাচনী ক্ষেত্রে 10টি থাকবে, 10টি উত্তর দিতে হবে। সংক্ষিপ্তর ক্ষেত্রে 5টি উত্তর করতে হবে এবং সৃজনশীলের ক্ষেত্রে তিনটির উত্তর করতে হবে। এখানেও দেখেন প্রতি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সেটা সৃজনশীল হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, বহু নির্বাচনী। এই ক্ষেত্রে যদি আমরা বিশ্লেষণ করি বা চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অপশন দেওয়া থাকবে। কারণটি হচ্ছে আপনাদের তিনটি অধ্যায় নিয়ে কিন্তু বইটি গঠিত নয়। যেহেতু প্রত্যেকটি অধ্যায় থেকে দিতে চেয়েছে, তার মানে আপনারা সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রেও 5-এর অধিক পাবেন এবং সৃজনশীলের ক্ষেত্রেও 5-এর অধিক পাবেন। শিক্ষার্থীরা, এক্ষেত্রে কয়েকটি অধ্যায় যদি আপনি সুন্দর করে ভালো করে প্রস্তুতি নেন, অন্তত সৃজনশীলের ক্ষেত্রে 3টা অথবা 4টা অধ্যায় যদি আপনি খুব ভালো করে পড়েন, তাও কিন্তু আপনি কমন পেয়ে যাবেন। এমনভাবে পড়তে হবে যেন ওই অধ্যায়ের যে কোনো প্রশ্নের উত্তর আপনি করতে পারেন। সংক্ষিপ্তর ক্ষেত্রেও আপনি 5টি অধ্যায় বেছে নেন, আর বহু নির্বাচনী ক্ষেত্রে সবগুলো অংশই আপনাকে সুন্দর করে করতে হবে। সেক্ষেত্রে এই একটা টেকনিক যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার কাছে প্রস্তুতিটা অনেক সহজ হয়ে যাবে। যে সকল শিক্ষার্থীরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন বিজ্ঞান এবং সমাজের আলোচনাটা, আশা রাখি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে একটা প্লেলিস্ট রয়েছে আপনাদের জন্য, সেই প্লেলিস্টটা দেখবেন। সেখানে প্রতিনিয়তই ভিডিও আপলোড করা হবে এবং আপনাদের নতুন নতুন তথ্যগুলো শেয়ার করা হবে সাজেশন সহকারে। সবাই সেই প্লেলিস্টটি কপি করে প্রয়োজনে রেখে দিবেন, যেন আপনি খুব সহজেই সেটাতে প্রবেশ করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। আজকের এই আলোচনাটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দেবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।